আসসালামু আলাইকুম। চলে এলাম ছুটির দিনের শখের রান্না নিয়ে। আজ করব শাহী কোরমা। প্যান বসিয়ে প্রথমে দিয়ে দিয়েছি তেল। তেলে দিয়ে দেব কিছু দারচিনি এবং এলাচ। একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। ব্রাউন কালারটা এসে গেলে দিয়ে দেব মুরগির মাংস। মাংসটাও ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। মাংস ভাজার ফাঁকে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ এবং বাদাম পেস্ট করে নিয়েছি এবং তাতে আদা, রসুন এবং জিরা পেস্ট মিশিয়ে দিয়ে দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষালে মাংসর স্বাদটাও অনেক সুন্দর হয়। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি লবণ, কোরিয়েন্ডার পাউডার। তারপরে দিয়ে দেব টক দই। টক দই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও একটু সময় কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেব তরল দুধ। দুধ দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু লেবুর রস। মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে দেব একটু চিনি আর সাথে একটু ঘি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। নাড়তে নাড়তে যখন তেলটা ভেসে উঠবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমরা নামিয়ে ইচ্ছা মতো একটু ডেকোরেশন করে পরিবেশন করব।